আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাগেরহাট সদর উপজেলার চুলকাটি বাজার, খুলনা মোংলা মহাসড়কের পাশেই এখানে একটি অস্থায়ী হাটের ব্যবস্থা করা হয়েছে। কুরবানি উপলক্ষে এখানে আগামীকাল থেকে ইনশাল্লাহ গরু বেচা কিনা হবে। তো আপনারা যারা বিক্রেতা এবং ক্রেতা ভাই বোনেরা আছেন তারা কিন্তু এখানে আসবেন। এই যে খুলনা মোংলা মহাসড়কের পাশেই কিন্তু এই অস্থায়ী পশুর হাটটি করা হচ্ছে। এখানে এই মুহূর্তে কার্যক্রম চলছে, বিভিন্ন ধরনের তৈরি করা হচ্ছে, কার্যক্রম চলতেছে। তো আগামীকাল ভোর থেকে এখানে গরু আসা শুরু হবে। যারা ব্যবসায়ী ভাইরা আছেন তারা আশা করি যে হাটে আসবেন, ভালো বেচা কিনা হবে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কয়েকটা গরু আছে এবং পাশাপাশি কার্যক্রমও চলতেছে। তো এই অস্থায়ী হাটটা, তো দর্শক আজকে হচ্ছে শুক্রবার, আজকে অলরেডি কিছু গরু আসা শুরু হয়ে গেছে। তো শুক্র, শনি, রবি 3 দিন এখানে জমজমাট ভাবে কিন্তু চলবে বেচা কিনা। তো আপনারা দেখছেন সুন্দরভাবে কিন্তু ভরপুর এখানে জায়গা করা হয়েছে গরু রাখার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু এখানে জায়গা করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা গরু আসছে। দর্শক এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো গরু আসছে, আর সকাল থেকে ইনশাল্লাহ গরু আসা শুরু হবে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে গরু ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। তো এই হাটের হাসিলটা কিন্তু একেবারে রিজনেবল রাখা হয়েছে, গরু প্রতি 500-600 মানে আন্দাজ মতোই আর কি নেওয়া হবে। তো 1000 টাকার ভিতরে আপনারা হাসিল এই হাটে পেয়ে যাবেন। তো আশা করি এখানে গরু ক্রয় করে আপনারা সাশ্রয় মূল্যে গরু পাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে অস্থায়ীভাবে হাট করা হচ্ছে না?
জি,
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
এখানে হাটের দায়িত্বে আছে।
আচ্ছা, আপনারা কয়েকজন মিলেই করতেছেন না?
জি,
তো এই হাটে গরু আসা শুরু হবে কখন থেকে
গরু আসা শুরু হবে আপনার আগামীকাল ফজরের আজানের পর থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
শুরু হবে? কয়দিনের জন্য এই হাটটি করা হচ্ছে?
আপনার শনিবার রবিবার সারাদিন সারা রাত।
সারা রাত। আচ্ছা, 3 দিন। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ। তো হাসিল আপনারা কেমন নির্ধারণ করেছেন?
আপনার হচ্ছে একদম সিঙ্গেল, দেখা গেল গরু প্রতি 500, 600, 700, এই 1000-এর ভিতরে আর কি।
মানে গরুর আন্দাজ অনুযায়ী, বড় গরু হলে একটু বেশি, ছোট গরু হলে একটু কম।
1000-এর ভিতরে, হাজারের উপরে না।
এই হ্যাঁ, হাজারের এর ভিতরে আর কি। তো ঠিক আছে ভাইয়া, আমরা দর্শকদেরকে আহ্বান করছি, দর্শক আপনারা এই হাটে চলে আসুন। তো দর্শক আমরা কিন্তু দেখছি এই একজন গৃহস্থ এখানে একটি গরু নিয়ে আসছে ভাই। তো আমরা একটু ভাইয়ের কাছে এই গরুটার দাম সম্পর্কে জানবো যে এই হাটে কেমন দামে আসলে গরু পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
জি,
তো এটার কেমন মূল্য নির্ধারণ করেছেন?
এই ধরেন 90,
90 চাচ্ছেন আপনি না?
হ্যাঁ, ওই ধরেন 1-2 হাজার কম দিল।
আর বেচা কেনার নিয়ত কম বেশি আছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা মাংস হতে পারে কেমন আনুমানিক?
এই 110
আচ্ছা আচ্ছা, 110। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তো দর্শক দেখতে পাচ্ছি কিন্তু এখানে একেবারে সীমিত প্রাইজের ভিতর কিন্তু গরু আপনারা এখানে পাবেন। তো দর্শক দেখছেন ইতিমধ্যেই কিন্তু অনেক ব্যাপারী এখানে গরু আনছে, আর পাশাপাশি তারা এখানে নিজেরাই এসে আড় বান্দার কার্যক্রম করতেছে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন? বাগেরহাট থেকে, বাগেরহাট সদর থেকে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসেন। এগুলো কি আপনার গরু সব? হ্যাঁ। আচ্ছা, এই যে ফ্রিজিয়ান একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন আনুমানিক? 4.5 মণ। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000। দর্শক কিন্তু এই গরুটির দাম চাচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর দামের ভিতর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে গরু। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে ব্যবসায়ী এবং ক্রেতা ভাইয়েরা আছেন তারা কিন্তু কালকে থেকে এই হাটে চলে আসবেন, সুন্দর সুন্দর গরু নিয়ে আসবেন এবং বিক্রি করবেন। দর্শকরা আছে যারা, তারা ক্রয় করবেন। ঠিক আছে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও। সবাই ভালো থাকবেন। আমরা কিন্তু আগামীকাল থেকে এই হাটের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।